আসসালামু আলাইকুম এভরিওয়ান, Sujon Tech Tutorial video গুলো নিয়মিত দেখার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আবার একটি নতুন পিএল ফাইলে চলে আসলাম, আর এই পিএল ফাইলটি বিএনপির 31 দফার একটি অংশ এক দফা নিয়ে চলে আসলাম। আর এই পিএল ফাইলটা পেতে হলে 4 ডিজিটের পাসওয়ার্ড আছে ভিডিওটা সম্পূর্ণ দেখে পাসওয়ার্ডটি সংগ্রহ করতে হবে। আর আপনি আসলে নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। আর এই পেজটা আপনাদেরকে পেতে হবে 100 টাকার বিনিময়, তার কারণ আমাদের সাথে অনেকজনের প্রতারণা করছে এবং আমাদের ডিজাইনগুলো নিয়ে তারা অনলাইনে ব্যবসা করছে। এই জন্য আমরা 100 টাকার বিনিময়ে পিএল ফাইল বিক্রয় করছি। আর যারা 100 টাকা পাসওয়ার্ড দেন তাদের জন্য একটু অফার নিয়ে চলে আসলাম। আবার একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়াল 360-তে। এখানে আমরা ফুড ভিডিও চ্যানেল ভিডিও আমরা আপলোড করছি। এই ভিডিওগুলো দেখে আপনি পাসওয়ার্ডটি সংগ্রহ করলে যে কোনো পুরাতন পিএল ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আর এই পিএল ফাইলে কাস্টমাইজ করতে প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, এটা ব্যাকগ্রাউন্ড ছবি 1 থেকে 2 মিনিটের একটা 31 দফার একটি এক অংশ ডিজাইন কমপ্লিট করবেন, তার জন্য ভিডিওটি কন্টিনিউ করতে হবে। তো চলুন গাইস, কথা না বলে শুরু করা যাক। দেখা চলে আসে মোবাইল স্ক্রিনে। মোবাইল স্ক্রিন পর প্রথমে লাগবে পিক্সেল অ্যাপস, ডেসক্রিপশন বক্সে লিংক দেওয়া থাকবে, সেখান থেকে ডাউনলোড করে নেবেন। ডিজাইন আনার জন্য আমাদের থ্রি ডটে যেতে হবে, ওপেন পিএলপিতে চলে যাবেন, যাওয়ার পরে খুঁজে বের করবেন 31 দফার এক অংশের এক দফার ওকেতে ক্লিক করে দেবেন। আর এরকম নিত্য নতুন পিএল ফাইল রাজনৈতিক, বেরাজনৈতিক, ইসলামিক যে কোনো ডিজাইন বানাতে হলে আমাদের নাম্বারে যোগাযোগ করে আপনারা বানিয়ে নিতে পারবেন এবং যে ভাইরা পিএল হিসেবে কিনতে চাচ্ছেন তারা যোগাযোগ করতে পারবেন। আর এই পিএল ফাইল আপনাকে নিতে হবে 100 টাকার বিনিময়। তারপরে একটু অপেক্ষা করে ব্যাকে চলে যাবেন। ব্যাকে চলে যাওয়ার পরে এরকম একটা ডিজাইন আপনাদের সামনে হাজির হয়ে যাবে। এখানে আমি একটি সাপোর্টের ছবি রেখেছি, সাপোর্টের নাম রেখেছি এবং প্রত্যেকটা লেয়ার আলাদা আলাদা রেখেছি। আপনাদের মন মতো আপনারা এখানে কাস্টমাইজ করে দেবেন। তা প্রথমে আমি সাপোর্টের ছবিটি চেঞ্জ করবো, তার জন্য আমাদের প্লাস আইকনে যেতে হবে। তারপর গ্যালারিতে চলে যাবেন, যার জন্য ডিজাইনটি করতে চাচ্ছেন তার একটা ব্যাকগ্রাউন্ড রিমুভ করার একটি ছবি লাগবে। আর এই ব্যাকগ্রাউন্ড রিমুভ করে যদি আপনারা না জানেন, ডেসক্রিপশন বক্সে একটা ভিডিও লিঙ্ক দিয়ে রাখবো, সেই ভিডিওতে খুব সহজে শিখে নিতে পারবেন ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কিভাবে এবং নিচের অংশ ব্লার করে কিভাবে। ঠিক আছে, এই ছবির মতন। তার কাছে কোনো হাত দিয়ে আপনার ছবিটা আপনি ছোট বড় করে দেবেন। ছবির উপর ছবি উঠে গেছে, তার জন্য আমাদেরকে লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে যাওয়ার পরে ছবির পাশে ডট দেখতে পাচ্ছেন, ডটের উপরে আঙুল দিয়ে দেবে ছবিটি নিচে নিয়ে আনবেন, যেখানে আগের ছবিটি আছে ঠিক ওই জায়গায়, আর আগেরটি ডিলিট করে দেবেন। দেখুন গাইস, এখানে ফাঁকা হয়ে আপনার ছবিটা আপনাকে সুন্দরভাবে বসিয়ে নিতে পারবেন। আপনার নাম চেঞ্জ করতে হলে আমাদেরকে আবার ওই লেয়ারে যেতে হবে। লেয়ারে চলে গিয়ে নামটি খুঁজে বের করবেন। অবশ্যই নামের লকটা সাইন পেন এখানে উপর ক্লিক করলে কিবোর্ড চলে আসবে। আগে নামটি ডিলিট করে আপনার নামটি টাইপ করে দেবেন। আমি আব্দুল রহমান সুজন লিখে দিলাম। আপনি এখানে নামটি বড় ছোট করে নিতে পারবেন। আপনি চাইলে নামের কালার ফন্ট চেঞ্জ করতে পারবেন। এই একদিন চলে যাবেন, আমি কালারটি চেঞ্জ করে দেখিয়ে দিচ্ছি। এইভাবে আপনারা কালারটি পরিবর্তন করে দেবেন।
আপনারা কোনো লেখা অ্যাড করতে চাইলে এইভাবে লেখা অ্যাড করতে পারবেন এবং 31 দফার একটি অংশ আছে, আপনারা চাইলে একটি একটি করে আপনারা এইভাবে করে নিতে পারবেন। সবকিছু ঠিক থাকলে ডিজাইনটি সেভ করবেন, তার জন্য আমাদেরকে সেভ আইকন চলে যেতে হবে। তারপর গেছে এখানে আসলে ডিজাইনটি সেভ হয়ে যাবে। তো ওই ডিজাইনটি সেভ হয়ে আপনার গ্যালারিতে চলে গেছে। পরবর্তী ভিডিও কোন জিনিস চাচ্ছে অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আমার চ্যানেল নতুন দর্শক হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজ থেকে অবশ্যই ফলো রাখবেন।
আর এই পিএলপি ফাইল আপনাদেরকে নিতে হবে 100 টাকার বিনিময়। তার কারণ আমাদের সাথে প্রতারণা করছে, আমাদের দর্শকদের সাথে প্রতারণা করছে এবং আমাদের ডিজাইনগুলো নিয়ে অনেকজনই আছে অনলাইনে বিজনেস করছে এবং তাদের নেতা বন্ধুত্ব বানিয়ে আমাদের ক্ষতি ফেলছে। এই জন্যই আমরা 100 টাকার বিনিময়ে পিএলপি ফাইল বিক্রয় করছি। আর 100 টাকা যারা বাঁচাচ্ছেন তাদের জন্য আমরা একটি ফুড ভিডিও চ্যানেল খুলেছি সুজন অফিসিয়াল 360-তে। এখানে আপনারা ফুড ভিডিও চ্যানেল ভিডিও কিন্তু দেখে ওই ভিডিওতে 4টে করে পাসওয়ার্ড রেখেছি। ওই ভিডিওর পাসওয়ার্ডটি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে দিলে আপনারা যে কোনো নতুন পুরাতন পিএলপি ফাইল আপনারা ফ্রিতে পেয়ে যাবেন। আজকে আমি বিদায় নিচ্ছি সুজন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অপরাধ মন্দ কাজ থেকে বিরত থাকবেন। আল্লাহ হাফেজ।